সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতোই যেন সেই সন্ধ্যা নেমেছিল বুয়েন্স আয়ার্সের মনুমেন্তাল স্টেডিয়ামে। আকাশে নামছিল আলো অন্ধকারের খেলা, আর মাঠে দাঁড়িয়েছিলেন লিওনেল মেসি। ফুটবল ইতিহাসের এক অনন্য মুহূর্তের সাক্ষী হতে হাজির ছিলেন প্রায় ৮০,০০০ দর্শক। সেদিন রাতটা ছিল অন্যরকম। ভেনেজুয়েলার বিপক্ষে জোড়া গোল করে মেসি শুধু আর্জেন্টিনাকে ৩-০ গোলের দুর্দান্ত জয় উপহার দেননি, তিনি উপহার দিয়েছেন এক অমর স্মৃতি। বয়সের ভার, চোটের সংখ্যা আর ভবিষ্যতের অনিশ্চয়তার মাঝেও আবারও উজ্জ্বল হয়ে উঠেছিল সেই জাদুকরী আলো। জাতীয় সঙ্গীত চলার সময় সন্তানদের হাত ধরে মাঠে প্রবেশ করেন মেসি। সেই দৃশ্য স্টেডিয়াম জুড়ে আবেগের ঢেউ বয়ে যায়, চোখ ভিজে আসে সমর্থকদের, কেঁপে ওঠেন মেসিও। ম্যাচ শেষে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে কৃতজ্ঞতা জানিয়েছিলেন তিনি। সেই মুহূর্তে কান্না, চিৎকার আর গান মিশে আকাশ ছুঁয়েছিল মনুমেন্তালে। সমর্থকদের অনেকেই জার্সি চেপে ধরে কাঁদছিলেন, যেন প্রার্থনা করছিলেন, আর কিছুদিন থেকে যাও লিও। ম্যাচ শেষে ইনস্টাগ্রামে মেসি লিখেছিলেন, একটি বিশেষ রাত, যা এখনও আমাকে বাক্যহীন করে রেখেছে। সকলের ভালোবাসা আর সমর্থনের জন্য ধন্যবাদ। ভবিষ্যতে কী হবে তা ঈশ্বরই ভালো জানেন। কয়েক ঘণ্টার মধ্যেই সেই পোস্টের লাইক পড়ে ১ কোটিরও বেশি। সামাজিক মাধ্যমে নেমে আসে মন্তব্যের বন্যা। একটাই প্রশ্ন, এটাই কি তবে মেসির শেষ? মেসির স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো লিখেছিলেন আবেগঘন বার্তা, তোমার জন্য গর্বিত। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অর্জনে তুমি যে ভালোবাসা এবং কঠোর পরিশ্রম ঢেলেছ, আমরা তার সাক্ষী। তোমার পাশে থাকতে পেরে আমরা সৌভাগ্যবান। আমরা তোমাকে ভালোবাসি মেসি। এই বার্তাও আলোচনায় নতুন মাত্রা যোগ করে। ভেনেজুয়েলার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের পর সংবাদ মাধ্যমে মেসি বলেন, ৩৯ বছর বয়সে বিশ্বকাপে খেলা তার জন্য কঠিন হতে পারে। সিদ্ধান্ত নেওয়া ক্রমে কঠিন হয়ে যাচ্ছে। তবে যোগ করেন, খেলার আনন্দ এবং শারীরিক সক্ষমতাই শেষ পর্যন্ত নির্ধারণ করবে তাকে মাঠে দেখা যাবে কিনা। যদিও কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবুও সমর্থকদের অনেকেই মনে করছেন এই ম্যাচ হয়তো মেসির জাতীয় দলের জার্সিতে শেষ প্রতিযোগিতামূলক লড়াই। কারণ মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি এক প্রজন্মের স্বপ্ন, এক অদম্য অনুভূতির নাম। মনুমেন্তালের সে রাত তাই শুধু একটি ফুটবল ম্যাচ ছিল না, এটি ছিল আবেগের উচ্ছ্বাস, ভালোবাসার অশ্রু আর ভবিষ্যতের অনিশ্চয়তার মিশেল। এখন প্রশ্ন একটাই, আরেকবার কি বিশ্বকাপের সবুজ ঘাসে দেখা যাবে লিওনেল মেসিকে, নাকি সেই রাতই ছিল তার নিঃশব্দ বিদায়ের সুর?